আসিয়া এর আগেও বোনের বাড়িতে গেছে, কখনো কি ওর সাথে খারাপ ব্যবহার ওরা করছিল আগে?
হ্যাঁ, গেছিল। না, খারাপ ব্যবহার বলতে কি হয় কি, আমার তাও দেখলে ভালো লাগে না, তাও খালি বিশ্রী বিশ্রী ছবি দেখে আর কিরকম করে।
মানে মানুষের যখন ব্রেন নিয়ে হয়ে যায় ওই টাইপের, নইলে একটা সুস্থ মানুষের পক্ষে এত পিছিয়ে একটা মানে এটা মাথায়ও আসার কথা না।
হ্যাঁ, না না। তাই মা আমি 2 দিন 3 দিন ঘুমেতে উঠে দেখি কি তাও এরকম খারাপ ছবি দেয়।
হুম হুম
তা আমাকে যে ছোট মানুষ, আমি কাছে কি না কি দেখছে তুমি কি জানো, আর কি আমি তেমন কিছুই করতাম না।
হুম হুম
কিন্তু খারাপ ছবি কি ওটাও তো বুঝতে পারি নাই।
হুম।
শুধু একটা কথাই বলবো যে আমার মনির আজকে ধরেন 15-16 দিন এরকম রয়েছে, এর ভিতর কোনো বিচার হয়নি।
জি। সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছিল বিচারের বিষয়ে?
খালি বলে যে বিচার হবেন বিচার হবেন, কিন্তু এখনো এতদিন হয়ে গেলে কোনো বিচার হয়নি। আমার একটা কথাই খালি আপনাদের কাছে কয়ার যে আমি ওর ফাঁসি চাই, তাও জনগণের সামনে।
জি।
কোনো মাই কিন্তু চায় না যে তার মেয়ে জামাইয়ের বিরুদ্ধে কেউ কোনো খারাপ কথা বলুক, কটু কথা বলুক। যার কারণে সেই মাগুরার বহুল আলোচিত ঘটনা যে আসিয়ার সাথে হয়েছে, ইতিমধ্যে সেই আসিয়া এত বিপদে পড়তো না যদি আসিয়ার মা তার কথাগুলো, অর্থাৎ আসিয়া এমনকি আসিয়ার বোন হামিদার কথাগুলো মানত, কিন্তু কোনো সময় বিশ্বাস করেনি যে তার মেয়ে জামাই এমন কাজ করতে পারে। বিশেষ করে আগে থেকে কিছু ঘটনা জানতো যে তার মেয়ে জামাই সেই সজীব, এমনকি তার মেয়ের শ্বশুর হিটু শেখ এমন কিছু আপত্তিকর ঘটনা আগে ঘটিয়েছে যার একাধিক প্রমাণ থাকলেও সেই প্রমাণগুলো বিশ্বাস করেনি। এমনকি তার মেয়ে হামিদা নিজেও তার মার কাছে প্রকাশ করলে বিষয়টি অন্যভাবে দেখেছে, যার কারণে সেই পরিস্থিতি শেষ দাঁড়িয়েছে যে তার একজন মেয়েকে হারাতে হয়েছে। প্রিয় দর্শক, সেই মাগুরার ৮ বছরের শিশু আসিয়ার ঘটনা যতই আলোচনা আসছে ততই নতুন কিছু তথ্য বের হয়ে আসছে। ইতিমধ্যে আপনাদেরকে চাঞ্চল্যকর কিছু তথ্য দেখাবো এই ভিডিওতে। ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে প্রিয় দর্শক, আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এমনকি আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনি কেমন আছেন?
এরকম তার কথা কন, সেরকম আছি, আল্লাহ যেরকম রাখছে।
হ্যাঁ, সেটা তো ঠিকই, কিছু আল্লাহ যেভাবে রাখছে। দর্শক শ্রোতা, তো এই যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, মূলত ইনি হচ্ছেন আসিয়ার সেই গর্ভধারিণী মা। তো আসলে আপনারা জানেন, আসলে কথা বলার তো ভাষা নাই ওনাদের বা আমাদেরও, জাতি হিসেবে আমরা লজ্জিত এবং দুঃখ ভরা মানে কষ্ট নিয়ে আমরা আসছি সেই মাগুরাতে। এবং সেই আসিয়ার যে মা যিনি, তিনি আমাদের স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা কি কোশ্চেন তাকে করবো আর কি জিজ্ঞেস করবো আমরা কিছু বুঝতেছি না। তো যাই হোক, আমরা কিছু তার মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব।
তো এখন আসিয়া তো মারা গেল প্রায় এক সপ্তাহ, তাই না?
জি জি। আজকে 9 দিন,
আজকে 9 দিন, মানে গত শুক্রবার মারা গেছে, তাই না? বৃহস্পতিবার মারা গেছে।
বৃহস্পতিবার জি।
ও আচ্ছা, নিউজ হলো শুক্রবার, বৃহস্পতিবার না?
না বৃহস্পতিবার।
আচ্ছা, তো এখন দাফন তো করছে আপনার এই পাশেই রাখি।
সোনাইকুঞ্জ গোরস্থানে।
আচ্ছা, তো আসিয়া যেদিন, মানে আসিয়া একটু বিষয় বলবেন, যেদিন ওই ওদের ওর বড় বোনের বাসায় গিয়েছিল বেড়াতে।
শোনেন, আমি অত কিছু বলতে পারবো না, শুধু একটা কথাই বলবো যে আমার মনির আজকে ধরেন 15-16 দিন এরকম রয়েছে, তাই এর ভিতর কোনো বিচার হয়নি।
জি জি। সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছিল বিচারের বিষয়ে?
খালি বলে যে বিচার হবেন বিচার হবেন, কিন্তু এখনো এতদিন হয়ে গেলে কোনো বিচার হয়নি। আমার একটা কথাই খালি আপনাদের কাছে কর যে আমি ওগার ফাঁসি চাই, তাও জনগণের সামনে।
জি, জনগণের সামনে।
জি, এইটুকুই আমি করবো।
তো আসলে এটা ঠিক যে আপনার তো মনের ব্যথা আছে, সেজন্য আপনি বলছেন, কিন্তু আইনের একটা প্রক্রিয়া আছে। হ্যাঁ, আইনের প্রক্রিয়াতে আগাবে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে এবং দেশবাসী সকলেই চায় এর জন্য কঠিন শাস্তি হয়, সেটা আমরাও চাই, জনগণ চায়, দেশের সরকারও চায়, কিন্তু এটা প্রক্রিয়াধীন। আপনারা একটু মানে ওয়েট করেন, দেখেন কি হয়, অবশ্যই এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে। তো আপনি যদি একটু বলতেন, আসিয়া যেদিন যায় ওই বাড়িতে, আপনি কি আপনার কাছে বলে গেছিল না কিভাবে কি ওই বাড়িতে গেল? ওটা তো বোনের বাসা। যাওয়ার পরে আপনি কখন শুনলেন এই ঘটনাটা?
আমি 11টার সময় শুনছি।
বেলা 11টা।
জি।
এরপর কি আপনারা সাথে গিয়েছিলেন নাকি ওরাই নিয়ে গেছে হসপিটালে?
ওরাই নিয়ে সজীবের মা আমাদের দেখেই পলাইছে।
ও, মানে আপনার বিয়াইন সে আগে আপনার দেখেই পলাইছে।
জি।
আর ওই ইয়া হিটু সরকার, হিটু শেখ উনি ছিল কোথায় তখন?
ওনারা বলে লিচু বাগান থেকে ধরছিল।
পাবলিক?
জি, পাবলিক না কারা ধরছে তো আমি অত কিছু বলতে পারি না।
আর এর আগেও নাকি আপনার যে বড় মেয়ে আসিয়ার যে বড় বোন, তার সাথেও নাকি হিটু শেখ এরকমের অনেক আচরণ খারাপ করার চেষ্টা করেছে, সেটা জানতেন আপনি?
জি জি।
মানে আপনি তখন মনে হয় একটা জিনিসটা বোঝেন না যে ওরা এতটা খারাপ হইতে পারে, তাই তো?
কে কি খাইয়ে দেখে? খাইয়ে দেখেনি। ওর ভিতরে যে কুকর্ম জন্মে আছে সেটা তো আর আমরা দেখতে পারছি?
জি না,
দেখতে পারিনি। ওর তো সে ফিরা নিচেও তো খারাপ।
ওর ওখানে দুই বাপ বেটাই একই।
হচ্ছে খারাপ। আসলে এই যে আপনার যে জামাই আসিয়ার যে দুলাভাই, এই ছেলে আসলে কেমন, ওরা কেমন?
ওই এলে বিয়াদব বেশি, কারণ যে বউ সামলাতে পারে না, শালি সামলাতে পারে না, যে মানে খারাপ কাজ করে আবার বাপের হাতে তুলে দেয়, সে আবার কিরকম ভালো হয়?
সেটাই।
হুম।
প্রশ্ন করেন।
করেন, আপনি করেন।
আমি আর কিছু বলবো না।
মানে আপনার মানসিক অবস্থাটা আসলে মানে খুবই আমরা বুঝতে পারতেছি।
গাবাতে গাবাতে আমার
যার হারায় সে বুঝে, যার হারায় সে বুঝে। আমার একটা
আসিয়ার বড় বোন, ওর নাম কি আফিয়া নাকি?
হামিদা।
হামিদা। হামিদা ও কোথায়? আপনার এখানে?
জি।
আচ্ছা।
আচ্ছা, বিয়েটা তো পারিবারিক ভাবে আপনারা দিছিলেন না? বিয়েটা তো 4 মাস আগে আপনারা দিছিলেন।
জি।
তো মানে ওই সময় কি জানতেন যে মানে ওদের ফ্যামিলি এরকম কিছু জানতেন না?
না, না, জানলে কি আর কোনোদিন
না, জানলে কি দেয়।
এই এলাকায় কোনো খোঁজ খবর নেন নাই?
নিছিলাম, বলিনি। এখনো বলে যে আমরা বইতে করিনি।
এখন বলে এটা। আরে।
উনি আগেও বলে এরকম ওনার মেয়ে লিখেছে, ধরা পড়েছিল।
আসিয়া মারা যাওয়ার আগে কোনো কথা বলতে পারছে আপনাদের সাথে?
আমার সাথে হয়নি, বড় মেয়েটার সাথে হয়েছে।
কি বলছিল?
বলছিল যে আমার অনেক কষ্ট হচ্ছে, আমার গায়ে জ্বালা পোড়া হচ্ছে। তখন ওর আপা শুনেছিল, তা কইছে যে আমার দুলাভাই আমার ধরে খারাপ কাজ করে আমার তাওয়ার হাতে তুলে দিছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন মাগুরার সেই বহুল আলোচিত ঘটনা আসিয়ার সাথে যা হয়েছে, সেই আসিয়াকে নিয়ে যতই আলোচনা আসছে ততই নতুন নতুন তথ্য তাদের থেকে প্রকাশ পাচ্ছে। ইতিমধ্যে সেই আসিয়ার মায়ের নতুন কিছু বর্ণনা শুনেছেন যা ইতিপূর্বে কিন্তু প্রকাশ করেনি। কারণ যদিও হোক তার মেয়ে জামাইয়ের বদনাম হোক, এটা কিন্তু কোনো সময় শাশুড়ি চায় না। এমনকি জুপেশ ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, যা হয়তো প্রকাশ করতো না, কিন্তু তার এই মেয়ের বিচারের দাবি জানিয়েই সে মিডিয়ার সামনে প্রকাশ করছে। কারণ এখনো কিন্তু সেই হিটু শেখ এমনকি সজীব আরও যারা জড়িত রয়েছে সে ঘটনায়, তাদের এখনো পর্যন্ত বিচার হয়নি। এই জন্য তার মায়ের যে আবেদন এমনকি দাবি জনগণের কাছে, দেশের কাছে, দেশের সরকারের কাছে যে এদের অপরাধীদের দ্রুত বিচার হোক, শুধু বিচারেই চান এই আসিয়ার মা। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো ভিডিওতে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।